আমি দেখবো এই সাইডে বৌদিমণিটা দিচ্ছি সবাই। হরি হরি বল। ও তুমি নাচবে? নাচবে? উঠবে? উঠবে? আচ্ছা না না, একটু দেরি আছে, মহিলা শিল্পী আছে, আমি আসবো আপনাদের কাছে। তা এই গানটি আমার অ্যালবামের গান, সবাই ইউটিউব সার্চ করবেন, পেয়ে যাবেন, দেখবেন সবাই। কৃষ্ণ নামে পাগল হলো গৌরানি তাই, কৃষ্ণ নামে পাগল হলো গৌরানি তাই, কৃষ্ণ নামে।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর এখন আমি বসে গেছি আসরে, আর এখানে হচ্ছে বাউল অনুষ্ঠান। তো কিছুক্ষণ দেখার জন্য কিনা এসেছিলাম বোনের বাড়িতে, যেহেতু বোনের বাড়ির পাশে একদম, তাই জন্য ঘরে বসে কী করবো ভাই, একটু অনুষ্ঠান দেখতে এসেছিলাম। সচরাচর এইসব অনুষ্ঠান দেখি না, তবুও একটু টাইম পাস করার জন্য চলে এসেছিলাম। আর বাপরে, এখানে যে সমস্ত বউদের নাচ, বাপরে! তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আশা করি সবারই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যেও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো একটা ব্যাপার যেটা খুব ভালো লাগলো, এখানকার সমস্ত বউরা এত আনন্দ করে যে বলার মতো না। সে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, সে ড্যান্স হোক বা বাউল হোক বা যে কোনো অনুষ্ঠানে খুবই মজা করে। তো আমারও দেখে খুব ভালো লাগলো। যাই হোক, তো এখানে বোনের শাশুড়ি পর্যন্ত নেচেছিল। আর চলো গাইস, আর আমি আর থাকবো না, এরপরে অনুষ্ঠান রয়েছে, অর্কেস্ট্রা একটা ছিল, তো বাট আমি থাকবো না, আমি এখন বাড়ি যাবো ভাই, আমি বাড়ি গিয়ে ঘুমাবো। তো চলো গাইস, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।